এই হচ্ছে সিরাজগঞ্জ এনায়েতপুর বেড়িবাঁধ স্পার। মূলত আমাদের কাছে নদীর স্পার সংরক্ষণের। তো আমরা এই পাশে ব্লক দিয়েছি যেন এটা প্রোটেক্টিভ হয়, এই পাশেও ব্লক দিয়েছি এবং এখান থেকে ধরে 3.5 কিলোমিটার বাঁধ সংরক্ষণের কাজ করা হয়েছে। তো এখন আপনাদেরকে দেখাচ্ছি আমি যে এই ব্লকগুলো কিভাবে দেওয়া হয়। তো এই যে একটা নৌকা, নৌকাতে ব্লক নিয়ে ডাম্পিং করা হচ্ছে। স্পারটা একটু দেখাই আপনাদেরকে। এখানে বিকালবেলায় অনেক মানুষ আসা যাওয়া করে ঘোরার জন্য, দেখার জন্য। আসলে এলাকাতে একটাই শুধু ঘোরার জায়গা আছে। এখানে অসংখ্য দোকানপাট, চটপটির দোকান, ফুচকার দোকান, ঝালমুড়ি, চানাচুর, এইসব দোকান এখানে। এই যে ওরা ব্লক ডাম্পিং করতেছে, কিভাবে নৌকা থেকে ব্লকগুলো ফেলতেছে একটু দেখুন সবাই। এভাবে ডাম্পিং করা হয়। এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে নৌকাতে ব্লক লোড দেওয়া হয়, আর এখন দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে ব্লকগুলো ফেলা হয় নদীতে।